সো পাবলিক, গুড মর্নিং, কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। যাই হোক, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে guys. So welcome back to my channel guys. যাই হোক, অনেকদিন পর যাই হোক, আর আজকে রোববার সানডে, ভাবলাম একটা ভিডিও সিডিও করেই নি। তো কালকে পরশু বৃষ্টি বৃষ্টির সিজন ছিল, বাট আজকে দেখো রোদের তাপ কি মানে ব্যাপক পরিমাণে গরম দিয়ে দিয়েছে। সেই জন্য ছায়া ছায়া ভিডিও বানাচ্ছি, সেই ছায়া আমাদের এখানে। যাই হোক, সাউন্ডটা কেমন আছে বল একবার। আর আজকে আমার একটা মাইক লাগে এমার্জেন্সি। যাই হোক, আমি মোটোগুলো করতে পারছি না গাইস, বাইরে টাইরে কোথাও যাওয়া হচ্ছে না। তো আশা করি আজকে একটু মাইক নিতে পারবো, দেখা যাক। যাই আজকে একটু দোকান টোকান ঘুরে আসি, দেন চলো। আর আজকে ভিডিওটা জানি না কেমন হবে, আমি তো প্রত্যেক ভিডিওটা বলি। সো গাইস চলো। আর গরম, বাপরে বাপ, তাই নিচে যাই। তো টাটা গাইস, একটু পরে দেখা হচ্ছে। তো নিচে যাই, গরমের জন্য থাকতে পারছি না। তো হে পাবলিক, ফাইনাল জাস্ট এখনই ফ্রেশ ট্রেশ হলাম আর কি, স্নান টান করলাম। তো গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা জল দিয়ে কুয়ার। যাই হোক গাইস চলো, আর এখন একটু বাইরে যাওয়া যাক আর কি, মানে সারাদিন ঘরের মধ্যে থাকে আর ভালো লাগছে না, গরমের মধ্যে একটু হালকা পাতলা ঘুরে আসি। তো চলো গাইস, একটু বাইরে থেকে ঘুরে আসি। তো আমার একটা বন্ধু চলে এসেছে সামনে, টাটা।
খোলা আকাশ মেঘে ঢাকা চাঁদ, অভাবে তোমার নামলো রাত, হঠাৎ করেই বড় শূন্যতা, তুমি না নাই কোনো পূর্ণতা। খোলা আকাশ মেঘে ঢাকা চাঁদ, অভাবে তোমার নামলো রাত, হঠাৎ করেই বড় শূন্যতা।
হ্যালো এভরিওয়ান, যাই হোক মানে সকালে তো ভিডিও মানে সেরকম একটা করতে পারিনি। যাই হোক, আর এখন রয়েছে আমার সেট আপের সামনে। এখন হচ্ছে সন্ধ্যা, মানে অন্ধকার হয়ে গেছে আর কি, বাইরে প্রচণ্ড পরিমাণে অন্ধকার। যাই হোক মানে আর আজকে ভিডিওটা তো সেরকম একটা করতে পারিনি। দেন আমার একটা বন্ধু বলছে চল ভাই ঘুরে আসি। দেন আমি বললাম কোথায় যাবি? সো বললো যে বৈশাখী মেলা বসেছে, তো বৈশাখী মেলাটা ঘুরে আসি। যাই হোক গাইস চলো, আর আমাদের এখানে বৈশাখী মেলা বসে গেছে অলরেডি, সো ঘুরে আসি মেলাটা। অনেকদিন পর যাবো বৈশাখী মেলায়। সো গাইস টাটা, একবার দেখা হচ্ছে মেলায় গিয়ে। সো চলো। সো ফাইনালি গাইস চলে এসেছি মেলার ভিতরে, বাট মেলার ভিতরে এরকম পরিমাণে গরম আমি ভাবতে পারিনি কোনোদিন। আর দেখতে পাচ্ছি ব্যাপক পরিমাণে ঘেমে গেছি। আর এদিকে আমার বন্ধুর সাথে আমিও দাঁড়িয়ে আছি, আর আশেপাশে সব বন্ধুগুলো আসছে, বাট এক এক করে আসে, তো ভিড়ের জন্য আসতে পারিনি ওরা। তো আমরা এখনই জাস্ট মানে নাগরদোলনার সামনে থেকে ঘুরে আসলাম। তো আমরা সেই ভিড়ের থেকে একটু রেহাই পাওয়ার জন্য মানে একটু ফাঁকা জায়গায় এসে দাঁড়ালাম, তাও কি ভিড়। সো গাইস দেখতে পাচ্ছ আমাদের এখানে ফটো দেখাচ্ছে, কি ফটো তোলা আছে, তা আবার আইফোনে। সো গাইস দেখতে পাচ্ছ আর যে পরিমাণ। সো গাইস ফাইনালি সব বন্ধুরা এক জায়গায় হয়ে গেছি, বাট এখন আমরা বেরিয়ে যাবো। সো পানের দোকান দেখতে দেখতে বেরিয়ে গেলাম, সামনে একটা চাটের দোকান মনে হচ্ছে। যাই হোক মানে কিছু আমরা খাইনি সেখান থেকে, সো আগে চলে গেলাম আমরা। আগে গিয়ে দেখো আমরা কোথায় যাই এখন, মানে রাইট সাইড আছে সামনে, তো সেখানে যাবো আর কি আমরা।
সো ফাইনালি চলে এসেছি আমরা রাইডস দেখতে, মানে যেগুলো চড়ার জিনিস আর কি, তো সেগুলো দেখার জন্য চলে এসেছি। তো কী কী এসেছে, তো সামনে দেখতে পাচ্ছি একটা হাতুড়ি টাইপ দুটা, মানে দুইটা দুই পাশে দুটা হাতুড়ি, আর এদিকে চরকি ঘুরছে মানে। আর ওই পাশে রয়েছে তোমার ডান সাইডে রয়েছে নাগরদোলনা, তো নাগরদোলনাটা দেখে নিলে এক ঝলক, তাইকেও দেখেছিলাম। আর নিচে ছোটো ছোটো বাচ্চাদের হচ্ছে বসার জিনিস রয়েছে আর কি, মানে এদিকে ডান সাইডে আমাদের খাবার দোকান টোকান রয়েছে। যাই হোক চলো গাইস, আর এখন আমরা একটু সামনের দিকে এগোতে থাকি। তো আমাকে দেখতে কেমন লাগছে, যাই হোক প্রচুর পরিমাণে ভিড় গাইস, কী বলবো কিছু বলা যাচ্ছে না। যাই হোক চলো, আর এমনি সব রাইডসগুলো দেখতে পাচ্ছি আমরা। এই দেখো সামনে চলে এসেছে হাতুড়ি, যে হাতুড়িটাকে দেখাচ্ছিলাম প্রথমে, তো দুটো হচ্ছে হাতুড়ি টাইপের দেখতে, আর এদিকে হচ্ছে উল্টে দেয়, মানে এই দুটোতে চলে, তো ভয় আমরা চড়িনি। দেন চলো তারপর গাছ সেখান থেকে আমরা চলে এলাম সেই বড় সড়ো যে রাইড হয় আর কি, মানে নাগর মেলা সৌন্দর্য যেটা আর কি নাগরদোলনা, তো সেখানে আমরা চলে এসেছি। সব ব্যাপক বিশাল নাগরদোলনা ছিল এটা, আর মানে চড়ার সাহস পাইনি। আর ডান সাইডে আছে খেলনা খেলনার দোকান গাইজ। যাই হোক মানে ব্যাপক বড় নাগরদোলনা, তো নাগরদোলনাটা দেখে আমরা আর সামনে যাইনি, তো এখান থেকে আমরা বন্ধু। তো গাইজ মেলা টেলা ঘুরে আমরা সব বন্ধুরা মিলে এক জায়গায় আড্ডা দিচ্ছিলাম। তো কেমন কি লাগছে মেলাটা ঘুরে, তো সবাইকে আমি জিজ্ঞেস করছি ভাই কেমন কি লেগেছে, তো সবাই সবাই রিভিউটা দিয়ে দিল। তো ভাই বললো মেলাটা খুব গরম লাগছে। যাই হোক সব রিভিউ টিভিউ দিয়েছে, এদিকে ফটো তোলা ব্যস্ত সবাই, ওইদিকে আমাদের লোকজন না গাইস, আর আমরা এদিকে মানে ক্যামেরা করতে ব্যস্ত। একটু পরেই আমরা ফটো সেশন শুরু করবো আর কি, মানে শুরু হয়ে গেছে অলরেডি। যাই হোক মানে আমরা একজন একজন দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি, মেন বক্তব্য হচ্ছে এই জায়গাটায়। তো সো গাইস কতক্ষণ ধরে দাঁড়ায় আছি হিসাব ছাড়া, তাও ওয়েট করতেই লাগবে, কোনো ব্যাপার না। একটা বন্ধু আসছে, ও মানে মেলায় হারিয়ে গেছে, এরকম অবস্থা হয়েছিল। যাই হোক গাইস আমরা মেলা গেটের সামনে দাঁড়িয়ে আছি গাইস, চলো টাটা। ওফ গাইস ফাইনালি আর কি ঘরে চলে এসেছি, অ্যান্ড then আমি রিলস বানাচ্ছি। অ্যাকচুয়ালি ঘরে আমি কালকে চলে এসেছি, মানে কালকে অবশ্য গিয়েছিলাম বাইরে, তো দেখতে পারলে, তো মেলায় গিয়েছিলাম। সো বৈশাখী মেলা বসেছে, তো দেন বৈশাখী মেলাটা ঘুরেও আসলাম। যাই হোক মানে কালকে বাড়িতে এসে অবশ্য লাস্ট টাইমটা এখন দিব গাইজ, মানে জাস্ট এখনই কাজ টাজ করে উঠলাম, তো রিলস বানাচ্ছিলাম, তো রিলস বানানো শেষ। দেন এখন লাস্ট টাইমটা দিয়ে দিই গাইজ, অ্যান্ড একটু পরে এডিটে বসবো। দেন সে গাইজ চলো এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি, অ্যান্ড ভিডিওটা কেমন হলো, অ্যান্ড আশা করি ভিডিওটা ভালো লাগে অবশ্যই। যাই হোক চলো চ্যানেল নতুন নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করো, আর যাই হোক চলো লাইক করে দিও ভিডিওটা ভালো লাগে। দেন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি গাইজ, দেরি বলে দিই। যাই হোক মানে সো টাটা।